নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন মোহনবাগানে শুধুই বিজয়োৎসব, কারণ রবিবাসরীয় রাতে যুবভারতী ক্রীড়াঙ্গনে ওড়িশা এফসিকে 1-0 গোলে হারিয়ে টানা দ্বিতীয়বার লিগ শিল্ড জিতেছে সবুজ মেরুন ব্রিগেড। এবং শুধু লিগ শিল্ড জয় নয়, পাশাপাশি ইতিহাস করেছে, কারণ এই প্রথম কোনো দল হিসেবে আইএসএল এ পরপর দুবার লিগ শিল্ড জিতল মোহনবাগান। তবে যদি খেতাবের দিক দিয়ে বিচার করা হয় তাহলে কিন্তু খেতাবের হ্যাটট্রিক বলা চলে, কারণ প্রথমে আইএসএল ট্রফি জয়, তার পরের মরশুমে লিগ শিল্ড এবং এই মরশুমে আবারও লিগ শিল্ড। সামনে কিন্তু আইএসএল ট্রফি জয়ের হাতছানিও রয়েছে হোসে মলিনার দলের সামনে। হোসে মোলিনা, যাকে ঘিরে মোহনবাগান শিবিরে এত স্বপ্ন, এত সাফল্য আর এত প্রত্যাশা, কিন্তু এই লড়াইটা বোধহয় সহজ ছিল না হোসে মলিনার জন্য। আমরা যদি একটু পিছনে ফিরে যাই, হোসে মোলিনা দলের দায়িত্ব নেওয়ার পর প্রথম টুর্নামেন্ট ডুরান্ড কাপ, শুরুটা বেশ ভালোই হয়েছিল, নকআউটে পৌঁছায় মোহনবাগান, কিন্তু ফাইনালে গিয়ে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে হার এবং সেখান থেকেই কিন্তু বারবার সমালোচনায় বিদ্ধ হচ্ছিলেন বাগান কোচ হোসে মোলিনা, কারণ তখন দলের ফরমেশনটা একটু আলাদা ছিল, তিন ডিফেন্সে দল সাজাচ্ছিলেন এবং সেখান থেকেই দল কিন্তু বারবার গোল হজম করছিল। ডুরান্ড কাপের নকআউট পর্ব যদি আমরা বিচার করি তাহলে সেখানে কিন্তু প্রায় প্রতিটা ম্যাচেই গোল হজম করেছিল মোহনবাগান এবং টাই ব্রেকারে ফয়সলা হয়েছিল। সেখানে বিশাল কাইতের কাঁধে চেপেই কিন্তু ডুরান্ড কাপ ফাইনালে পৌঁছেছিল সবুজ মেরুন ব্রিগেড। তবে ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে ঘরের মাঠে এগিয়ে থেকে ম্যাচ হারতে হয়েছিল মোহনবাগানকে। এই পরাজয় সহজভাবে নেননি বাগান সমর্থকেরা। হোসে মলিনার ফুটবল দর্শন নিয়ে প্রশ্ন উঠছিল, কিন্তু প্রথম থেকেই প্রতিটা সাংবাদিক সম্মেলনে বা যখনই হোসে মোলিনা দল নিয়ে কথা বলেছেন তখনই কিন্তু তিনি জানিয়েছেন যে আমি একটা সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে ভাবছি। শুরুতেই ব্যর্থতা দেখে দলের গভীরতা বা দলের পারফরমেন্স নিয়ে কাটাছেঁড়া করা, বিচার করার কোনো প্রয়োজন নেই। মরশুম যত এগোবে এই দল তত ভালো পারফর্ম করবে এবং ধীরে ধীরে মলিনার দলে একে একে রসদ বাড়তে শুরু করে। আইএসএল শুরু হয় এবং আইএসএল এর প্রথম ম্যাচ মোহনবাগান কিন্তু মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ড্র করে। তখনও সমালোচনায় বিদ্ধ হয়েছিলেন বাগান কোচ। বেঙ্গালুরুতে গিয়ে হারতে হয়েছিল মোহনবাগানকে, কিন্তু যত সময় গড়িয়েছে ততই যেন ক্ষুরোধার হয়েছে মোহনবাগান দল, ততই যেন মজবুত দেখিয়েছে মলিনার ডিফেন্সকে।
টম আলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ, এই দুই বিদেশি ডিফেন্ডারকে দলে নিয়েছিলেন হোসে মোলিনা। প্রথমে দুই ফুটবলারের ফিটনেস এবং তাদের কোয়ালিটি নিয়ে প্রশ্ন উঠছিল, কিন্তু দেখা গেল মরশুম যত এগোলো ততই এই দুই ডিফেন্ডার কিন্তু দলের রক্ষণের স্তম্ভ হয়ে উঠলেন এবং মরশুম শেষে এসে দেখা যাচ্ছে চলতি আইএসএল এর সব থেকে বেশি ক্লিনশিট মোহনবাগানের দখলে, চলতি আইএসএল এর সব থেকে বেশি গোল করেছে মোহনবাগান, চলতি আইএসএল এ কোনো দলের হয়ে ডিফেন্ডাররা সবচেয়ে বেশি গোল করেছে সেটাও মোহনবাগান। ফলে বোঝাই যাচ্ছে যে হোসে মোলিনা তার দলটাকে এমনভাবে গড়ে তুলেছেন যেখানে কিন্তু ডিফেন্ডার, মিডফিল্ডার, অ্যাটাকার এমন কোনো ক্যাটাগরি নেই, একটা দল। এবং গতকাল ওড়িশা এফসিকে হারানোর পরেও সাংবাদিক সম্মেলনে কিন্তু সেই মন্ত্রটাই বারবার উচ্চারণ করলেন, সামঞ্জস্য, ব্যালেন্স, টিম ব্যালেন্স, যে কথাটা তিনি বারবার বলেছেন যে আমি চেষ্টা করি আমার দলের মধ্যে একটা টিম ব্যালেন্স বজায় রাখার, যেখানে কেউ ডিফেন্ডার নয়, কেউ মিডফিল্ডার নয়, কেউ অ্যাটাকার নয়। এর ফলে Jamie Maclaren, Jason Cummings, Dimitri পেট্রাতসদের ওপর চাপ অনেকটাই কম থাকে, কারণ যে কোনো ম্যাচে যে কোনো ফুটবলার গোল করে ম্যাচ বের করে দিচ্ছেন এবং হোসে মোলিনাও জানেন যে তার দলে এমন শক্তিশালী রিজার্ভ বেঞ্চ আছে যে 90 মিনিট লড়াই করার রসদ তার হাতে তৈরি, আর সেই রসদ দিয়েই কঠিন ম্যাচ সহজে বের করে নিচ্ছেন। রবিবার রাতে যুবভারতী ক্রীড়াঙ্গনে ওড়িশা এফসির বিরুদ্ধে ম্যাচটাও তারই নিদর্শন। যখন একের পর এক গোল মিস করে চলেছেন মনবীর সিং, জেমি ম্যাকলারেনরা, তখন ম্যাচের 77 মিনিটে মাঠে নামলেন দিমিত্রি পেট্রাতস, যার পায়ে গোটা মরশুমে গোল নেই। কিন্তু হোসে মোলিনা ভরসা রাখলেন এই ফুটবলারের ওপর এবং ম্যাচের সংযোজিত সময় যখন সকলেই ভাবতে শুরু করেছেন যে ঘরের মাঠে শিল্ড জয় বোধহয় অধরাই থেকে গেল, তখন কিন্তু মোলিনার এই চালে, এই তুরুপের তাসকে ব্যবহার করার ফলেই গোল পেলেন দিমিত্রি পেট্রাতস এবং ঘরের মাঠেই শিল্ড জিতল মোহনবাগান। ফলে এটা বোঝা যাচ্ছে যে মোলিনা জানেন তার দলের শক্তি কোথায়, তার দলের দুর্বলতা কোথায়, তার দলের গভীরতা কোথায়, তাই নিজের দলকে নিজের মতো করে পরিচালনা করছেন। সারা মরশুম ধরে আমরা প্রতিটা ম্যাচেই দেখেছি যে মোহনবাগান জিতলে বা গোল, কোনো ফুটবলার গোল করলে সেভাবে উচ্ছ্বাস প্রকাশ করেন না হোসে মোলিনা। কিন্তু গতকাল দিমিত্রি পেট্রাতস যখন বলটা জালে জড়ালেন, যেভাবে তিনি মাঠে ছুটে গেলেন, একেবারে যেন একটা বাচ্চা শিশু, সে যেন তার নিজের উল্লাস প্রকাশ করছে, নিজের আনন্দ প্রকাশ করছে। এবং ম্যাচ জয়ের পরেও ঠিক সেভাবেই গ্যালারির দিকে পাগলের মতো দৌড়ে গেলেন, দুহাত আকাশে ছুঁড়ে সেলিব্রেট করলেন। এই মলিনাকে মোহনবাগান জনতারা হয়তো দেখেননি, তাই রবিবার এই দিনটার জন্যই বোধহয় অপেক্ষা করেছিলেন মোহনবাগানের স্প্যানিশ কোচ। মরশুম শুরুর সমস্ত সমালোচনা, সমস্ত প্রশ্নবাণ, সমস্ত কটাক্ষের জবাব দিলেন একেবারে সাইলেন্টলি, একেবারে নিশ্চুপভাবে। কারণ তিনি জানতেন যে যে কোনো দলের ট্রফি জয় যে কোনো দলের সাফল্যের মূল প্রতীক। তাই শিল্ড জিতে আরও একবার মোলিনা প্রমাণ করলেন যে বড় কোচেরা বোধহয় এভাবেই জবাব দেন। কিন্তু লড়াই এখানেই শেষ নয়, আরও দুটো ম্যাচ হাতে রয়েছে। মোহনবাগানের লক্ষ্য আইএসএল ট্রফি জয়, অর্থাৎ আইএসএল এ জোড়া খেতাব জিতেই কিন্তু ক্ষান্ত হতে চান হোসে মোলিনা। যদিও তারপরেও সুপার কাপ, এএফসির মতো টুর্নামেন্ট রয়েছে। ফলে হোসে মোলিনার মতো বড় মাপের কোচ, তিনি জানেন কিভাবে মোহনবাগানকে সাফল্য এনে দিতে হবে, কিভাবে সমর্থকদের আরো কাছে, আরো কাছে পৌঁছে যাওয়া যাবে। তাই এই দলের, এই মোহনবাগানের মূল সাফল্যের চাবিকাঠি কিন্তু হোসে মোলিনা। এখন দেখার এই ধারাবাহিকতা বজায় রেখে শেষ পর্যন্ত বাকি ট্রফি জয় করতে পারে কিনা সবুজ maroon brigade. Sourav Mukherjee, Ray Sports.